আপনার হিট ওয়েভের কারণে অফিস টাইম, অফিস আওয়ার যেটা আছে ওইটাতে কাজ করা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। যদিও আমি কোনো গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার না, বাট আমি এরপরও যেহেতু আমি একজন লয়ার, আমি এই টাইমটার সাথে আমি কানেক্টেড, তাই আমি আসলে আমার স্বার্থে এবং জনগণের স্বার্থে এই নোটিশটা প্রেরণ করেছি।
আচ্ছা।
এরপর নোটিশে আমি চেয়েছি এখন বর্তমানে যে দশটা থেকে চারটা পর্যন্ত অফিস টাইম আছে, এটা পরিবর্তন করে সকাল সাতটা থেকে যেন একটা একটা পর্যন্ত করা হয়, যাতে আমরা একটু কুল মাইন্ডে আমাদের কাজগুলো করতে পারি।
নোটিশে কি চেয়েছেন নোটিশে?
এখন আমরা আসলে কুল মাইন্ডে কাজ করতে পারি না। আমরা যেহেতু এখন দশটা থেকে চারটা পর্যন্ত অফিস টাইম, আমরা বাসা থেকে বের হই তখনও আমার আমাদের মাথার উপরে রোদ থাকে, সূর্যের খরাতাপ, এরপরে আপনার সারাটা দিনই আপনার তাপমাত্রার উপর দিয়ে যায়। সেজন্য আমার মনে হয়েছে কি সাতটা থেকে যদি একটা করা হয়, অ্যাটলিস্ট কিছুটা টাইম, তিন চার ঘন্টা টাইম আমরা একটু ঠান্ডা পরিবেশে কাজ করতে পারবো। তারপরে এটার মাধ্যমে আরও একটা আমাদের যেটা কল্যাণ হবে সেটা হচ্ছে পাওয়ার এবং এনার্জি সেভ হবে। আমাদের বর্তমানের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দুই হাজার নয় সালে সরকার গঠন করেন, তিনি কিন্তু তখনও একটি স্টেপ নিয়েছিলেন যে আপনার ঘড়ির কাঁটা আপনার এক ঘন্টা আগিয়ে দেওয়ার। এটা তো আলটিমেটলি কিন্তু আমি এখন যেটা বলছি, আমি তিন ঘন্টা কথা বলতেছি, ওইটাও কিন্তু আলটিমেটলি এক ঘন্টা আগায় দেওয়ার ব্যাপারে ইয়া ছিল।
কাদেরকে পাঠিয়েছেন নোটিশটা, কিভাবে পাঠিয়েছেন?
আমি নোটিশটা পোস্ট করেছি জিপিওর মাধ্যমে। আমি আপনার এক নম্বর রেসপন্ডেন্ট করেছি আপনার Government of Bangladesh represented by the Secretary, Ministry of Labour and Employment, Bangladesh Secretariat, Ramna, Dhaka. তারপরে তারপরে আপনার দুই নাম্বার রেসপন্ডেন্ট হচ্ছে Ministry of Public Administration represented by the Secretary, Bangladesh Secretariat, Ramna, Dhaka. এরপর তিন নাম্বার রেসপন্ডেন্ট হচ্ছে আপনার receiver, Ministry of Power, Energy and Mineral Resource.
হ্যালো। হ্যাঁ, আছি, ভালো।
নোটিশের যদি বিষয়ে কোনো প্রতিকার না পান তারপরে আপনি কি করবেন?
হ্যাঁ।
তারপর আমি পিআইএল এ যাব।
হুম, বলেন।
আর এখানে আমার একটা আপনার সব থেকে বড় রেফারেন্স হচ্ছে কি, ইন্ডিয়াতে দুই হাজার আট সালে বর্তমানে বাংলাদেশে যে হিট ওয়েভ চলছে ওরকমই হিট ওয়েভ ছিল ওদের।
হুম। হুম। না না, ওরা টিপু ভাইকে ফোন দিছিল।
আপনার কিছু কিছু আপনার টেরিটরি, ওই উড়িষ্যা টেরিটরিতে কিছু কিছু জায়গায় আপনার চল্লিশ অ্যাবাভ ফর্টি ডিগ্রি তাপমাত্রা ছিল।
তো বেঞ্চ কন্ট্রোল হচ্ছে না, আর লোক এর মাঝে ওই ধরনের লোক
তখন আপনার উড়িষ্যার উড়িষ্যা সরকার স্টেপ নিয়েছিল আপনার
যে খেলা বসে যেত, ওর পক্ষে সম্ভব হয়ে একটা লিস্ট এই জন্য
ওদের যে অফিস আওয়ার দশটা থেকে চারটা, এটার পরিবর্তে সাতটা থেকে একটা পর্যন্ত করার জন্য।
দুটো করতেছে।
এবং এটা আপনার মে মাসের ছাব্বিশ তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত ইফেক্টিভ ছিল।
ওটা হয়ে যায় তারপরে বন্যাটা যাওয়া হবে, নইলে দেখা গেল ওইটা খেলতে আপনার কাজে
তো ওই পারপাসেও আমরা এটা এখানে রেফারেন্স হিসেবে টেনেছি। আমরাও আপনার যেহেতু বাংলাদেশে এখন প্রচণ্ড গরম, আমাদের অফিস টাইমটা একটা থেকে চারটার পরিবর্তে সাতটা থেকে একটা করাটা অতীব জরুরি।
হুম। হুম।
আর এটা শুধু আমি আসলে জাস্ট এখন এই যে এখন কারেন্ট যে টেম্পারেচার এটার জন্য না, আমি চাচ্ছি একটা আলটিমেট সলিউশন।
হুম।
আলটিমেট সলিউশন বলতে বাংলাদেশে জাস্ট কিছু বছরের আমরা যদি তাপমাত্রা পর্যালোচনা করি, তাহলে দেখব কি
হ্যাঁ, এখন ওই যে লিস্ট করতেছে, তো ওই জন্য স্টার্ট
জিনিসটা হয়ে গেলে
আপনার তাপমাত্রাটা বাড়ছে, বছর প্রতি বছর থেকে বছর এটা বাড়ছে, কমছে না। তার মানে এটা ভবিষ্যতেও বাড়তেই থাকবে। তাহলে এটা যদি একটা আলটিমেট সলিউশন আসে, তাহলে আমাদের এটা বারবার কোনো স্টেপ নিতে হবে না।
আমরা হেয়ারিং করতে গেলে জিনিসটা করা সম্ভব। এটাও তো শেষ।